কার্যত ফাঁকা মাঠে ভার্চুয়াল সভা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কালনা থানার অন্তর্গত কালনার বৈদ্যপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠের মাঠে বৃহস্পতিবার দুপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা হওয়ার কথা ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ বৃষ্টির কারণে তার হেলিকপ্টার উড়তে না পারায় ভার্চুয়ালি সভায় যোগ দেন। বারোটা থেকে জনসমর্থক ও কর্মীরা এসে বসে থেকে শেষ মুহূর্তে তারা বাড়ির দিকে রওনা দেয়, কারণ দুর্যোগ আসছে, বাড়িতে তাদের ফিরতে হবে। কিন্তু আক্ষেপের সুর থেকেই গেছে। যদি সরাসরি তাকে সামনে থেকে দেখতেন তাদের অবশ্যই ভালো লাগতো। আর কার্যত জনশূন্য অবস্থায় ভার্চুয়ালি সভা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সভা হয়েছে মানে আকাশের ওয়েদারে অভিষেক ব্যানার্জি আসতে পারেননি।
উনি তো ভার্চুয়ালি সভা করবেন।
অভিষেক এসছে, অভিষেক এসছে।
না না,
কেন আসেনি? কেন?
এই আকাশের ওয়েদারের জন্য।
আচ্ছা,
আবহাওয়া খারাপ, ভার্চুয়াল বৈঠক হবে তো?
না, তা হবে, কিন্তু মানুষ থাকতে চাইছেন, আকাশের ওয়েদার খারাপ।
কখন থেকে বসে আছেন আপনারা?
বারোটা।
বারোটা। এখন কটা বাজছে?
এখন কটা বাজে? পাঁচটা, সাড়ে পাঁচটা,
এখন এখনো হয়নি।
সাড়ে চারটে। এই বক্তব্যের পর মনে হয় হবে।
মন খারাপ, মন খারাপ লাগছে, চলে যাচ্ছেন?
হ্যাঁ, ওই একজন উনি আসতে পারছেন না, সে তো হবেই।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান। খারাপ লাগছে?
হ্যাঁ, একজন আসার কথা, অভিষেক দা আসার কথা, আসতে যদি না পারেন সেখানে তো মন তো খারাপ হবেই, না এলে একটু মনটা তো খারাপ হবেই।
কতক্ষণ ধরে বসে আছেন?
আমরা বারোটা থেকে এসেছি।
উনি তো ভার্চুয়ালি সভা করবেন, তাহলে সেইটা না দেখে চলে যাচ্ছেন?
দেখুন ওয়েদার খারাপ, অনেক দূর থেকেই এসেছি, এবার আসবেন না বলে দিলেন, তার জন্যই চলে যাচ্ছি বাড়ি। অনেক দূর যেতে হবে তো।
কটা থেকে বসেছিলেন আপনি?
বারোটা থেকে বসেছি।
আচ্ছা, বাড়ি?
না, আমরা যাইনি, আমরা এখানেই আছি, আমরা যাব না, ঠিক আছে? দাদা আসেনি তো কী হয়েছে? মাঠ তো ফাঁকা হলে কী হবে? মাঠ ফাঁকা হলে মাঠে সব সাইডেই লোক আছে, কেউ কোথাও যায়নি। এবার দূর দূরান্ত যারা এসে তারা চলে গেছে।
আচ্ছা, এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল, এই যে উনি এলেন না, আসতে পারলেন না, এতে খারাপ লাগছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, খারাপ তো লাগছে একটু।
কেন কেন খারাপ লাগছে?
খারাপ লাগছে না, দাদা এলে একটু দাদার সামনে যে বক্তব্যটা থাকতো, যে মানুষকে যে জন জনসাধারণকে যেভাবে বলতো, সেই জিনিসটা আমরা শুনতে পাচ্ছি না। মানে যেটা ভার্চুয়াল মিটিংয়ের সামনে হবে, কিন্তু সেখান থেকে তো ধরো যে লোকটা হয়েছিল সেই লোকটা তো নেই, অনেক লোক কেটে চলে যাবে এখান থেকে, এই জন্য।
মানে লোকজন অত থাকবে না।
না।
হ্যাঁ?
প্রাকৃতিক দুর্যোগের জন্য আসতে পারেননি।
আচ্ছা, দিয়ে তাহলে এখন তো ভার্চুয়ালি উনি মিটিং করবেন, তাহলে তোমরা চলে যাচ্ছ?
না, আমরা যাইনি, আমরা এখানেই আছি।
আমরা যাইনি, এখানে ঘুরছি রাস্তা।
আচ্ছা, মানে উনি যে আসতে পারলেন না, এতে খারাপ লাগছে?
আমরা তো এখন বাড়ি যাবো।
হ্যাঁ, খারাপ তো একটু লাগছেই,
হ্যাঁ।
একটু খারাপ লাগছে।
খারাপ তো একটু লাগছেই।
এই যে ভার্চুয়াল যে মিটিংটা হবে, বৈঠকটা হবে, তোমরা সবাই শুনবে এবার?
হ্যাঁ, নিশ্চয়ই শুনবো।
হ্যাঁ, আমরা শুনবো।
শুনবে? এখন কোথায় যাচ্ছ?
হ্যাঁ, শুনবো।
এই রাস্তাতে আছি।
কি নাম তোমার?
কৌশিক পাত্র।